ব্রাহ্মণবাড়িয়ায় ভারী বৃষ্টি ও পাহাড়ি ঢলে আখাউড়া স্থলবন্দর তলিয়ে গেছে। বন্ধ রয়েছে দুদেশের ইমিগ্রেশন কার্যক্রম। পানি উঠেছে আশপাশের অন্তত ৩৪টি গ্রামে। এতে আখাউড়া আগরতলা সড়কের একটি অস্থায়ী সেতু ভেঙে যাওয়ায় বন্ধ রয়েছে আখাউড়া আগরতলা সড়কে যান চলাচল। বন্ধ রয়েছে দুদেশের আমদানি রফতানি কার্যক্রমও। গত কয়েকদিনের প্রবল বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে মৌলভীবাজারে মনু ও ধলাই নদীর অন্তত ৮টি স্থানে ছোট বড় ভাঙনের সৃষ্টি হয়েছে। এতে বেশ কয়েকটি ইউনিয়নে ঢুকেছে পানি। ৩টি উপজেলায় অন্তত ১.৫ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। নতুন করে মনু নদী রাজনগর উপজেলার কদমহাটা প্রতিরক্ষা বাঁধের ৩টি স্থানে বাঁধ উপচে পানি ঢুকছে। সেই সঙ্গে আরেকটি স্থানে দেখা দিয়েছে ভাঙ্গন। এতে কুলাউড়া মৌলভীবাজার সড়ক পানিতে তলিয়ে গেছে। হবিগঞ্জের খোয়াই নদীর সবগুলো পয়েন্টেই বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র ৫ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
নদীর পানি অস্বাভাবিক বেড়ে শহরতলির জালালাবাদ এলাকার বাঁধের ভাঙ্গা অংশ দিয়ে প্রবল বেগে পানি ঢুকছে পাশের হাওরে। এতে রোপা আমন ও মৎস্য খামারিদের ব্যাপক ক্ষতি হয়েছে। এদিকে নদী তীরবর্তী নিম্নাঞ্চলের বসতবাড়িতে ঢুকেছে পানি, আতঙ্কে বাসিন্দারা। ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ভাঙন অংশ দিয়ে প্রবল বেগে পানি ঢুকে তলিয়ে আছে জনপদ। স্মরণকালের ভয়াবহ বন্যায় বিপর্যস্ত ফেনী জেলার ৩.৫ লাখের বেশি মানুষ পানিবন্দী হয়ে সারা দেশের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বন্ধ রয়েছে বিদ্যুৎ সংযোগও। খাগড়াছড়িতে বন্যা পরিস্থিতি আরও অবনতি হয়েছে। সাজেকে আটকে পড়েছেন ২৫০ পর্যটক। পানির নিচে মেরুং ইউনিয়ন। চেঙ্গি নদীর পানি বাড়ায় পানছড়ির অনেক এলাকা পানিবন্দী হয়ে পড়েছে। অন্যদিকে পাহাড়ি ঢলে মাটিরাঙ্গা, রামগড়, দীঘিনালার অনেক গ্রামও এখনও পানিবন্দী। কুমিল্লায় টানা ৩ দিনে বৃষ্টির পাশাপাশি ভারতের ত্রিপুরা থেকে ঢলের পানি কমায় বেড়েছে গোমতী নদীর পানি। বুধবার রাত পর্যন্ত গোমতীর পানি বিপদসীমার অতিক্রম করে ৫০ থেকে ৬০ সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছে। পানি বাড়ায় দুপাশের চর ডুবে গিয়ে কয়েক হাজার ঘর পানিতে তলিয়ে গেছে। নষ্ট হয়েছে ৪,০০০ হেক্টর জমির ফসল। জেলার ৭টি পৌরসভার বেশিরভাগ এলাকা পানিতে তলিয়ে সড়কে যানবাহন চলাচল বন্ধ রয়েছে। টানা বৃষ্টিতে নোয়াখালীতে জলাবদ্ধতার পরিস্থিতি আরও অবনতি হয়েছে। নতুন নতুন এলাকায় সৃষ্টি হয়েছে জলাবদ্ধতার। পানিবন্দী জেলার কয়েক লাখ মানুষ। খুঁটি উপড়ে পড়ায় বিদ্যুৎহীন কয়েকটি এলাকা।
কয়েকদিনের টানা বর্ষণ ও উজানের পানির ঢলে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে পার্বত্য জেলা রাঙ্গামাটিতে। বাঘাইছড়ি উপজেলায় পানিবন্দী প্রায় ২০,০০০ মানুষ। ৫৫টি আশ্রয়কেন্দ্রে অবস্থান করছে প্রায় ২,০০০ মানুষ। কাউখালীর ইছামতি খাল ও কাউখালী খালে পানি বৃদ্ধি পাওয়ায় ডুবেছে আশ্রয়ণ প্রকল্পের ২০টি ঘর। অনেক এলাকায় দেখা দিয়েছে পাহাড় ধসের শঙ্কা।